যারা সহজ সরল মানুষ যারা আম মানুষ সাধারণ মানুষ মূর্খ মানুষ দেখবেন আমার আপনার বুল ত্রুটি ত্রুটি বিচ্ছুতি সহজভাবে সরাসরি তুলে ধরবে আমাকে আপনাদেরকে বলে ফেলবে শিক্ষিত মানুষের মতন অনিয়ে বিনিয়ে পেশিয়ে কলা কৌশলে বলবে না কিন্তু শিক্ষিত মানুষ দেখবেন আপনার প্রশংসা করবে কলা কৌশলে আপনাকে ভুল ত্রুটি তুলে ধরলেও বিভিন্ন সিস্টেমে কৌশলে তুলে ধরার চেষ্টা করবে যেগুলো আমাদের বুঝতে অনেক সময় কঠিন হয় হয় সহজ না কিন্তু সরল মানুষ যারা আম মানুষ যারা সাধারণ মূর্খ মানুষ যারা তারা এত প্যাস বোঝে না এত কলা কৌশল বোঝে না একদম সাধারণ সহজভাবে আমার বল ত্রুটি ত্রুটি বিচ্ছতি আমার কি সমস্যা এগুলো তুলে ধরবে যার ফলে এইগুলো আমি জেনে নিজেকে সংশোধন করতে পারবো নিজেকে পরিশুদ্ধ করতে পারব সেই ত্রুটি বিচ্ছিতগুলো দূর করতে পারব এবং আমাদের দুশ্মন যারা শত্রু যারা তাদের নিন্দাসূচক কথা থেকে তাদের নিন্দনীয় কথা থেকে যে শিক্ষা গ্রহণ করা যায় নিজেরা আপন মানুষ কাছের মানুষ নিজের ভালোবাসার মানুষ যারা প্রিয় মানুষ যারা তাদের কাছ থেকে এত বেশি তাদের কথা থেকে তাদের নিন্দাসূচক কথা থেকে এত বেশি শিক্ষা গ্রহণ করা যায় না শিক্ষা নেওয়া যায় না কারণ আমার ভালোবাসার মানুষ যারা আমার প্রিয় মানুষ যারা আমার কাছের মানুষ যারা তাদের নজরে আমার বল ত্রুটি অনেক সময় ধরা পড়বে না ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে না ধরা পড়লেও আমাকে বলবে না কারণ আমি তো তার প্রিয় মানুষ ভালোবাসার মানুষ কাছের মানুষ পরিবারের মানুষ কিন্তু আমার দুশ্মন যারা শত্রু যারা তাদের কাছে আমার বোল ত্রুটি ত্রুটি বিচ্ছুতি ঠিকই ধরা পড়বে তারা আমার বোল ত্রুটি ত্রুটি বিচ্ছুতি মানুষের সামনে তুলে ধরবে ফোকাস করবে যার ফলে আমার ত্রুটি বিচ্ছুতি আমি জানতে পারবো আমি বুঝতে পারবো জেনে আমি শিক্ষা নিতে পারবো নিজেকে সংশোধন করতে পারবো পরিশুদ্ধ করতে পারবো এই জন্যই শেখ সাদি রহমতুল্লাহ আলহি বলেন বয়ে মজিম আজালে মানে আকলো হয়ে না চান্দাকে আজ জাহেল আয়ে বেজুই যে দুশ্মন শোনো সিরতে খুদকে দুস্ত আর আছে আজ তো আইয়া বৎস মাস কুস্ত। শেখ সাদি রহমতুল্লাহ আলহি বলেন শুনো শোনম ভয়ে মজি আজা আরে মানে এখনো খয়েম না চান্দায় কাজ জাহেলা আয়াবে জয়েম মূর্খ মানুষের নিন্দা সূচক নিন্দনীয় কথা থেকে যেগুলো তুমি শিক্ষা নিতে পারবা শিক্ষিত মানুষের কাজ থেকে তুমি এত বেশি শিক্ষা নিতে পারবা না অশিক্ষিত মানুষের কাজ থেকে যত বেশি তুমি শিক্ষা নিতে পারবা যে দুশমান শোনাছিল অতে ক্ষুদিকে দুস্তম যে তোমার দুশমন যে তোমার শত্রু তাদের কাছ থেকে তাদের নিন্দা সূচক কথা থেকে তোমরা শিক্ষা নিবা তাদের নজরে তোমার বোল ত্রুটি ধরা পড়ে কিন্তু তোমার বন্ধু বান্ধব তোমাদের আপন তোমার পরিবার তোমার প্রিয় মানুষ যারা ভালোবাসার মানুষ যারা তাদের কাছে তোমার বল ত্রুটি এত বেশি ধরা পড়বে না ধরা পড়লেও বলে না কারণ ভালোবাসার মানুষ বাদশাহ মামুনুর রশিদ তার রাজত্বকালে একটি সুন্দরী ভাদি তিনি ক্রয় করেছিলেন দাসী ক্রয় করেছিলেন তখনকার দাসীরা তো স্ত্রী মর্যাদা ছিল ক্রয় করার পরে তার সাথে যখন এক বিছানায় থাকতে গেলেন ওই বাদী এক বিছানায় থাকবে না তার সাথে জীবন কাঠাবে না মামুনুর রশিদ ধমক দিলেন রাগান্বিত হলেন কি ব্যাপার তোমাকে আমি ক্রয় করলাম খরিদ করলাম আমার সাথে থাকবা না এত বড় স্পর্ধা এত বড় সাহস তোমার ধমক দেওয়ার পরেও ওই বাদী বলে না আমি থাকবো না আপনার সাথে এক বিছানায় থাকব রশিদ রাগান্বিত হলেন বলেন তোমাকে হত্যা করে তোমাকে মেরে ফেলবো তখন ওই দাসী বাদী বলেন আমাকে আপনি মেরে ফেলতে পারেন হত্যা করে ফেলতে পারেন আমাকে আপনার এই তলোয়ার দিয়ে আমাকে দ্বিখণ্ডিত করে দিতে পারেন এরপরেও আপনার সাথে আমি থাকবো না বাদশাহ মামুনুর রশিদ অবাক হয়ে গেলেন আজীব ব্যাপার মরে যেতে রাজিম এরপরেও আমার সাথে থাকবে না বাদশাহ মামুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করলেন শোনো আমার ব্যবহারে আমার কথার মাধ্যমে কি তুমি কোনো কষ্ট পেয়েছো নাকি আমি তোমাকে কি কোনো এরকম কোনো কষ্ট দিয়েছি যার কারণে আমার সাথে তুমি থাকবা না মরে যেতে চাও ওই বাদী তখন বলে শোনেন আমাকে যদি আপনি মেরে ফেলেন হত্যা করে ফেলেন আপনার এই তলোয়ার দিয়ে যদি আমাকে দ্বিখণ্ডিত করে ফেলেন কিছুক্ষণ অল্প সময় আমার কষ্ট হবে এরপরে আমি মরে যাব কিছুক্ষণ কষ্ট করার পরে অল্প সময় কষ্ট করার পরে আমার আমি মরে যাব কিন্তু যদি আমি আপনার সাথে থাকিম কিছু কোন অল্প সময় আমার কষ্ট করতে হবে না আমাকে যতদিন থাকবো ততদিন আমার লং টাইম আমার কষ্ট করতে হবে কি ব্যাপার কেন কষ্ট করতে হবে তোমার বাদশা মামুনুর রসিদ জিজ্ঞাসা করলেন বাদি দাসী তখন বলে শোনেন আপনার মুখ থেকে যে দুর্গন্ধ বের হয় সেই দুর্গন্ধ আমার কষ্ট হয় সহ্য করতে পারি না আপনার সাথে যদি আমি থাকি যতদিন থাকব সেই মুখের দুর্গন্ধ আমার কষ্ট কর সহ্য করে কষ্ট করতে হবে বুঝতে পারলেন অনুতপ্ত হইলেন তিনি মেডিসিন প্রয়োগ করলেন ওষুধ ব্যবহার করলেন তিনি মুখের দুর্গন্ধ দূর করলেন এরপরে বাদির কাছে দাসির কাছে যখন গেলেন বাড়ি তখন খুশি হলেন এর মানে কি নিজের কাছে ভুল ত্রুটি ধরা পড়ে না নিজের কাছে ত্রুটি বিচ্ছুতি আমার সমস্যাগুলো ধরা পড়ে না এমনকি আমার ভালোবাসার মানুষ যারা প্রিয় মানুষ যারা আমার পরিবার যারা প্রিয় পাত্র মানুষ আমার নিকটে যারা তাদের কাছেও আমার বুল ত্রুটি ধরা পড়বে না যে বুল ত্রুটিগুলো আমার দুশ্মনের কাছে শত্রুর কাছে ধরা পড়ে এজন্য সহজ সরল মানুষ যারা আছেন তাদের কাছ থেকে আপনারা শিক্ষা নিবেন আপনার ভুল ত্রুটি ধরা ধরলে আপনারা আগান হবেন না হয়তো বা আপনি শিক্ষিত মানুষ আপনি কলা কৌশল বোঝেন আপনি টেকনিক বোঝেন কিন্তু তারা তো এত কিছু বোঝে না সহজভাবে তুলে ধরি আমরা যে ইমামতি করি আমি দীর্ঘদিন ধরে ইমামতি করি এমনকি আপনাদের এখানেও দীর্ঘদিন ধরে আমি ইমামতি করিম কত মানুষ কত কিসিমের কত ধরনের মানুষ এখানে আসে সব জায়গায় আছে কত কথা বলে অনেক সময় অনেকেই আমার বলতোটি যারা শিক্ষিত মানুষ কলা কৌশলে বিভিন্নভাবে বলে ঠিক আছে আবার যারা সহজ সরল মানুষ আম মানুষ ডাইরেক্ট বলে অনেক সময় মনে হয় যে সরাসরি আমাকে এই কথাটা বলে ফেলল ডাইরেক্ট আমি ইমাম আমাকে এই সামান্য একটা ভুল সেই ভুলটা সবার সামনে বা এইভাবে ডাইরেক্টলি আমাকে বলে ফেললো অনেক সময় মনে হয় কিন্তু এরপর আমি ভাবি সেখসাদি রহমত উল্লাহী বলেছেন বলে মৌজিন আজ আলে মানে এক হয়ে না চান্দাকে আজ জাহেল আয় বে জুয়ী যে দুশ মানুষ আজ তো আইয়া বছ রহমতুলের কথা শুনে এই বক্তব্য শুনে আমি তখন আর মনে কষ্ট রাখি না বরং আমি শিক্ষা নেই আজকে সহজ সরল বিদায় আমার বোল ত্রুটিতে আমি সংশোধন করে নিতে পারবো আজকে যদি বল ত্রুটি সহজভাবে না ধরত আমার তো সেই বোলটা থাকতো সংশোধন করতে পারতাম না নিজেকে পরিশোধ করতে পারতাম না এজন্য কারো কথাই রাগান্বিত হবেন না তিতা কথায় রাগান্বিত হবেন না নিন্দা সূচক কথায় রাগান্বিত হবেন না নিন্দনীয় কথায় রাগান্বিত হবেন না এগুলো থেকে আমাদের শিখতে হবে জানতে হবে যে আমার বদনাম করে যে আমার দুশ্মন বিরোধিতা করে বদনাম করে গিবদ করে তাদের কথা থেকেও আমাদের শিখতে হবে আমার বল ত্রুটি যে তুলে ধরেছে সুক্রিয়া জানাবেন তাদেরকে ধন্যবাদ জানাবেন যে বুলথ্রুটি তুলে ধরে এজন্য আরও ধন্যবাদ জানানোর দরকার কারণ আমার যে বদনাম করে গীবত করে আমার আমার গুনাহগুলো তার আমল নামায় চলে যায় এবং তার নেক আমলগুলো আমার আমল নামায় চলে আসে এজন্য তাদেরকে আরও ধন্যবাদ বেশি জানাবেন যে দুশ্মন আপনি দুশ্মনী করবেন না তাদেরকে কাছে টেনে নেবেন আপন করে নেবেন ভালোবাসবেন তাদেরকে দেখবেন সে আর কোনো দিন করবে না যে আমার শত্রু আপনি শত্রুতা আমি করবেন না যে আমাকে গালি দেয় আপনি গালি দিবেন না যে কষ্ট দেয় আপনি কষ্ট দিবেন না তাদেরকে আপন করে নিবেন তাদেরকে ভালোবাসবেন সে না করলেও তার কাছে যাবেন সে নিষেধ করলেও তাকে ঝুরিয়ে ধরবেন তাকে সালাম দিবেন তার সাথে কথা বলবেন একদিন দুই দিন হয়তোবা আপনার সাথে দুশ্মনী থাকার কারণে শত্রু থাকার কারণে বিপক্ষে থাকার কারণে আপন করে নিবে না একদিন দুই দিন আপনি যখন তাকে বারবার আপন করে নিতে চাইবেন একদিন ঠিকই সে ভালো হয়ে যাবে আপনাকে আপন করে নিবে এটাই তো ইসলামিক শিক্ষা আমরা তো এই দুশ্মনদের বা বিপক্ষের লোক যারা আছে বিপক্ষের লোকদের কথা আমরা শুনি না আজকে যে ওই দেশের মধ্যে সরকার পরিবর্তন হয় দেশের যে অবস্থা হয় ক্ষমতা ছাড়তে হয় মূলত এই কারণেই বিপক্ষের লোক যারা আছে বিরোধী দলের লোক যারা আছে তাদের কথা আমরা শুনি না শুধু নিজেদের দলের কথা নিজেদের কর্মীর কথা নিজেদের নেতার কথা খ্যাতার কথা আমরা নাছি আমি দলের প্রধান দেশের প্রধান আমার কথার মধ্যে আমার বিভিন্ন কাজে বিভিন্ন কিছুতে আমার ভুল ত্রুটি হতে পারে আমার দলের কর্মীরা অনেক সময় আমার ভুল ধরবে না আমার দলের নেতারা আমার ভুল ধরবে না কারণ আমি দলের প্রধান আমার শুধু প্রশংসা দলের কর্মীরা করে আমার দলের নেতারা শুধু আমার প্রশংসা করবে এটাই তো স্বাভাবিক কিন্তু আমার বিরোধী দল যারা আছে বিপক্ষে যারা আছে তারা তো আমার ভুল ত্রুটি তুলে ধরে এজন্য আপনি তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন না যদি অ্যাকশন নেন আপনার ভালো হবে না মঙ্গল হবে না আপনারা তো দেখেছেন সারা বিশ্বের মধ্যে দেশের মধ্যে বাংলাদেশেও তো দেখেছেন দেশের সরকারের প্রধান সামান্য ভুল ত্রুটি করলেও দলের নেতারা ভুল ধরে না অন্যরা ধরলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেই যার ফলে সরকারের গদি পর্যন্ত আর ঠিক থাকে না এজন্য যারা ভুল ত্রুটি ধরে যারা বিরোধী লোক তাদেরকে সম্মান দিবেন তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন